Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব English word with silent letters নিয়ে। আমরা দৈনন্দিন জীবনে এমন অনেক শব্দ ব্যবহার করি যে শব্দগুলির ঠিকঠাক উচ্চারণের ক্ষেত্রে আমাদের সমস্যা হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা সেই ধরনেরই কিছু ওয়ার্ড নিয়ে ডিসকাস করব। চলো তাহলে আজকের মেন ভিডিওতে প্রবেশ করি। আজকের প্রথম ওয়ার্ড রয়েছে নলেজ। নলেজ, এখানে কে সাইলেন্ট। নলেজ কথার অর্থ হচ্ছে জ্ঞান। নেক্সট দেখা যাক রয়েছে অনেস্ট। অনেস্ট হচ্ছে এইচ সাইলেন্ট। এখানে আমরা অনেস্ট উচ্চারণ করব, এইচটা সাইলেন্ট। অনেস্ট কথার অর্থ হচ্ছে সৎ বা সত্যবাদী। নেক্সট আসছে আইল্যান্ড। আইল্যান্ডের ক্ষেত্রে এস সাইলেন্ট থাকে। এই ওয়ার্ডটিকে অনেকে আইসল্যান্ড হিসেবে উচ্চারণ করেন, যেটি ভুল উচ্চারণ। আইল্যান্ড কথার অর্থ হচ্ছে দ্বীপ। নেক্সট আসছে কিউ। এখানে কিউ অর্থাৎ শুধুমাত্র কিউ এর উচ্চারণটা হয়, বাকি যে লেটারগুলো রয়েছে সেগুলি সব সাইলেন্ট। কিউ কথার অর্থ হচ্ছে লাইন বা সারি। নেক্সট আসছে নাইফ। নাইফ কথার অর্থ হচ্ছে ছুরি। এখানে কে সাইলেন্ট, উচ্চারণ হয় নাইফ। নেক্সট ওয়ার্ড আওয়ার। আওয়ারের ক্ষেত্রে এইচ সাইলেন্ট, এখানে আওয়ার উচ্চারণ হবে, এইচ সাইলেন্ট। এর অর্থ হচ্ছে ঘন্টা বা সময়। আজকের ভিডিওর নেক্সট ওয়ার্ড হচ্ছে ডাউট। ডাউটে বি সাইলেন্ট, এর অর্থ হচ্ছে সন্দেহ। নেক্সট ওয়ার্ড রয়েছে সাইকোলজি। সাইকোলজিতে পি সাইলেন্ট থাকে, পি এর উচ্চারণ এখানে হয় না। তাহলে সাইকোলজি কথার অর্থ হচ্ছে মনোবিজ্ঞান। নেক্সট ওয়ার্ড রয়েছে লিসেন। লিসেনের ক্ষেত্রে টি সাইলেন্ট, এখানে উচ্চারণ হবে লিসেন, লিস্টেন নয় কিন্তু লিসেন। এর অর্থ হচ্ছে শোনা, কোনো শব্দ বা কোনো জিনিসকে শোনা। নেক্সট ওয়ার্ড রয়েছে ওয়েন্সডে। ওয়েন্সডের ক্ষেত্রে ডি সাইলেন্ট। ওয়েন্সডে কথার অর্থ আমরা সবাই জানি বুধবার। নেক্সট ওয়ার্ড রয়েছে মর্গেজ। মর্গেজ কথার অর্থ হচ্ছে বন্ধক বা ঋণ। ঋণ সংক্রান্ত চুক্তিকে বলা হয় মর্গেজ, কিন্তু এখানে টি এর উচ্চারণটা সাইলেন্ট। কি উচ্চারণ হবে? মর্গেজ।
নেক্সট ওয়ার্ড রয়েছে ক। এখানে আমরা উচ্চারণটাকে অনেকে কর্পস উচ্চারণ করা হয়, অনেকে উচ্চারণ করেন এটাকে কর্পস বলে, কিন্তু এটা ভুল উচ্চারণ। এর উচ্চারণ ঠিকঠাক হচ্ছে কর। পি এবং এস এখানে সাইলেন্ট থাকবে। এর অর্থ হচ্ছে সৈন্যদল বা কর্পস। নেক্সট ওয়ার্ড রয়েছে রিস্ট। এখানে ডাব্লিউ সাইলেন্ট, যার অর্থ হচ্ছে কবজি। আমরা কি বলবো? রিস্ট। নেক্সট ওয়ার্ড রয়েছে সামন। স্যামন কথার অর্থ হচ্ছে এক টাইপের মাছ। এই মাছটাকে সবাই স্যালমন উচ্চারণ করেন, কিন্তু এটা স্যালমন না, স্যামন, এক টাইপের মাছ। নেক্সট ওয়ার্ড রয়েছে ক্যাসেল। এটা কিন্তু ক্যাস্টেল নয়, এর উচ্চারণ হবে ক্যাসেল, যার অর্থ হচ্ছে দুর্গ বা কেল্লা। নেক্সট ওয়ার্ড রয়েছে ডেট। ডেট কথার অর্থ হচ্ছে ঋণ বা ধার, এখানে B silent. Next word plumber. পাইপের মিস্ত্রি বা স্যানিটারি মিস্ত্রিকে আমরা প্লামার বলি। এটা অনেকে উচ্চারণ ভুল করে প্লাম্বার বলেন, ম্যাক্সিমাম মানুষের এটা ভুল উচ্চারণ হয়, এটা সঠিক উচ্চারণ হচ্ছে প্লামার। নেক্সট রয়েছে নাইট। নাইট নাইট কথার অর্থ হচ্ছে যোদ্ধা বা নাইট, যারা ঘোড়ায় চড়ে যুদ্ধ করতেন এমন যোদ্ধাদেরকে নাইট বলা হতো। তাহলে নাইট কথার ক্ষেত্রে কিন্তু কে সাইলেন্ট। নেক্সট ওয়ার্ড রয়েছে অটাম। অটাম কথার অর্থ হচ্ছে শরৎ ঋতু, এখানে এন সাইলেন্ট থাকে, উচ্চারণ কি হয়? অটাম। আজকে লাস্ট ওয়ার্ড হুইসেল। হুইসেল কথার অর্থ হচ্ছে বাঁশি বা সিটি, এখানে কিন্তু টি সাইলেন্ট থাকে, কি উচ্চারণ হয়? হুইসেল। আজকের ভিডিওতে আমরা এই ধরনের কুড়িটি silent letters যুক্ত ওয়ার্ড নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দিও। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।